বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে আমরা জানব আমাদের শরীরের জন্য পাঁচটি উপকারী ফল যা আমাদের জন্য অনেক উপকারী। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার একে রয়েছে অ্যালমন্ড ও আখরোট। ফ্যাটি অ্যাসিডের সবচেয়ে ভালো উৎস অ্যালমন্ড ও আখরোট। এই দুটি বাদাম সবচেয়ে পুষ্টিকর খাবারের তালিকায় শীর্ষে রয়েছে। এ বাদাম হার্ট ও রক্তনালীর স্বাস্থ্য উন্নত রাখতে সাহায্য করে। হাড় ও দাঁতের যত্নেও দারুণ কাজ করে আখরোট। পুষ্টিবিদরা বলেছেন, সম্পূর্ণ পুষ্টিগুণ পেতে এবং হজম শক্তি বাড়াতে আখরোটকে পানিতে ভিজিয়ে খালি পেটে খাওয়াই ভালো। তবে পানির পরিবর্তে দুধের সঙ্গেও আখরোট খাওয়া যেতে পারে। তাই খালি পেটে পানিতে বা দুধে ভেজানো দুইটি আখরোট নিয়মিত খাওয়ার অভ্যাস করুন। নাম্বার দুইয়ে রয়েছে আতাফল। সবচেয়ে পুষ্টিকর খাবারের তালিকায় আতাফল রয়েছে দ্বিতীয় অবস্থানে। এতে রয়েছে চিনি, vitamin A, vitamin C, vitamin B one, vitamin B two O potassium. আতায় থাকা ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে ফ্রি রেডিকেল থেকে মুক্তি দিতে পারে। ফ্রি রেডিকেল কোষের ক্ষতি, বার্ধক্য ও ক্যান্সারের জন্য দায়ী। প্রচুর পরিমাণে আয়রন রয়েছে আতায়, নিয়মিত খেলে তাই রক্তশূন্যতা থেকে দূর থাকা যায়। আতা ফাইবার বা আঁশ সমৃদ্ধ, ফলে নিয়মিত খেলে হজমের সমস্যা থেকে দূর থাকা সম্ভব। নাম্বার তিনে রয়েছে কলা। বিভিন্ন ধরনের কলায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবায়াল এবং ডায়াবেটিক প্রতিরোধী উপাদান। কলায় রয়েছে প্রচুর পুষ্টি উপাদান। একটি মাঝারি আকারের কলায় প্রায় একশো পাঁচ ক্যালোরি, সাতাশ গ্রাম কার্বোহাইড্রেট, তিন গ্রাম ফাইবার, এক গ্রাম প্রোটিন এবং চোদ্দ গ্রাম চিনি থাকে। এছাড়া কলায় রয়েছে vitamin C, vitamin B six এবং পটাশিয়াম, যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলায় উচ্চ মাত্রায় পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। উচ্চ রক্তচাপ হৃদরোগের অন্যতম কারণ। নিয়মিত কলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ফলে হৃদরোগের ঝুঁকি কমায় এবং কলায় থাকা ফাইবার হজম শক্তি বাড়ায়। নাম্বার চারে রয়েছে ডালিম। ডালিমে প্রচুর পরিমাণে অ্যান্থোসায়ানিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এছাড়া হার্ট রক্তনালীর স্বাস্থ্যের উপকার ও প্রদাহ বিরোধী উপাদানও রয়েছে এই ফলটিতে।
ডালিম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ডালিমের যৌগগুলোতে রয়েছে ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্য। এটি টিউমার বৃদ্ধিকে ধীর করে দিতে পারে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। হৃদরোগীদের জন্য ডালিম বেশ উপকারী। প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায় ডালিম থেকে। রক্তশূন্যতা রোধ করতে ডালিম খেতে পারেন প্রতিদিন। ডালিম মস্তিষ্ক ভালো রাখে এবং ফাইবার সমৃদ্ধ ডালিম হজম শক্তি বাড়ায়। পাঁচ নম্বরে রয়েছে আম। ফলের রাজা আমকে বলা হয়, কারণ আমে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। আম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, চামড়ার স্বাস্থ্য উন্নতি করে, দৃষ্টিশক্তি রক্ষা করে, হজম নিয়ন্ত্রণ করে, হার্টের স্বাস্থ্য উন্নতি করে, ক্যান্সার প্রতিরোধ করে এবং হজম শক্তি বাড়ায়। কাঁচা আমে ভিটামিন সি বেশি থাকে। পাকা আমে প্রচুর পরিমাণে ক্যালোরি এবং শর্করা, আমিষ, ভিটামিন এ, বিটা ক্যারোটিন ও পটাশিয়াম ইত্যাদি থাকে। কাঁচা আমের তুলনায় আঁশযুক্ত পাকা আম শরীরের জন্য বেশি ভালো। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।